পাকিস্তান শাহিনসের দেওয়া 228 রানের টার্গেট চেস করতে গিয়ে বাংলাদেশ 8 ওভার 4 বলে 100 রান করে এবং ম্যান্ডেটরি পাওয়ার প্লেতে অর্থাৎ 1 থেকে 6 ওভারে বাংলাদেশ করে 74 1 উইকেট হারিয়ে। সো স্বাভাবিকভাবে আমরা ধরে নিয়েছিলাম এই ম্যাচে বাংলাদেশ দারুণ লড়াই করবে, এই ম্যাচটাতে বাংলাদেশ হয়তো কিছু একটা করে দেখাতে যাচ্ছে। বিশেষ করে যখন উইকেটে ছিলেন জিসান আলম এবং সেই সাথে সাইফ হাসান। জিসান অবশ্য 17 বল থেকে 33 রান করে আউট হন, এরপর সাইফ হাসান 32 বল থেকে 57 রান করে আউট হন। অ্যান্ড ফাইনালি আমি যাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই তাদের মধ্যে অন্যতম হলো নাইম শেখ, যিনি বাংলাদেশের ওপেনিং স্লটে থাকেন, ওপেনার হিসেবে তাকে অনেক সময় আস্থা রাখা হয়। সেই নাইম শেখ কি করলেন? ক্লিন বোল্ড আউট হয়ে গেছেন এবং তার মারার ধরনটা ছিল ডাউন the উইকেটে একটু এগিয়ে এসে বের হয়ে খেলার চেষ্টা, বাট বলের লাইন মিস করে সরাসরি বোল্ড আউট হয়ে যান। অ্যান্ড আরেকজনের কথা বলবো, তিনি হচ্ছেন আফিফ হোসেন ধ্রুব। একদম বাচ্চা ছেলের মতো একটা শট খেললেন, অপ্রয়োজনীয় একটি শট, এবং যে শটে আমি খুব বেশি পারফেক্ট না, আত্মবিশ্বাসী না, সেই শটে আমি কেন খেলতে যাব? এবং বিগত সময় বাংলাদেশের অনেক ক্রিকেটারকে আমরা দেখেছি যারা অভিষেক নিয়েছে তাদের মধ্যে একজন আছে। সো ফাইনালি এই ধরনের বাজে শটগুলো আমরা খুব বেশি পারি না, আমরা অভ্যস্ত নই, আমাদের সেই অ্যাবিলিটি নেই। কেন আমরা সেই স্কুপ শট খেলতে যাব? কেন আমাদেরকে এলোমেলো রিভার্স সুইপ করতে হবে? এই রিভার্স সুইপ আর স্কুপ শট থেকে কি আমরা বের হতে পারি না? আর যদি খেলি তা খেলার মতো কেন খেলতে পারি না? আমাদের আফিফ হোসেন ধ্রুব তার আউট হওয়ার ধরনটা আমার একদমই পছন্দ হয়নি, একদম বাচ্চা ছেলের মতো জাস্ট ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে গেছেন। তোমাকে পাঠানো হয়েছে এসপি থেকে, এ দলের কান্ডারি করে পাঠানো হলো, নাইম শেখকে পাঠানো হলো, ন্যাশনাল টিমে খারাপ করেছেন যে নাইম শেখ একটু নিজেকে শুধরে নেক। নাইম শেখ একজন ব্যাকআপ ওপেনার হিসেবে বিসিবির আস্থাভাজন একজন ক্রিকেটার, সো তাকে সুযোগ দেওয়া হলো যে তুমি ওই জায়গাটা অন্ততপক্ষে তৈরি করে নাও, তোমার মতো তোমাকে নিজেকে তৈরি করার চেষ্টা করেছো, অনেক প্র্যাকটিস করেছো নিজের খরচে, এই সুযোগটাকে কাজে লাগাও। কিন্তু পারলেন না মোহাম্মদ নাইম শেখ, চেষ্টা করেছেন, শুরু থেকে অ্যাগ্রেসিভ হয়েছিলেন, বাট পারেন নাই। আফিফ হোসেন ধ্রুব, তাকে কিন্তু সেম উদ্দেশ্যেই পাঠানো, ওখানে ভালো খেলতে পারলে আমাদের একজন ব্যাকআপ ক্রিকেটার তৈরি হবে, কিন্তু সেও একদম হতাশা করেছেন। সো আমাদের মোহাম্মদ নাইম শেখ বলেন, আফিফ হোসেন ধ্রুব বলেন, আসলে জানি না নেক্সট ম্যাচগুলোতে কতটুকু ভালো করবে, কতটুকু নিজেদেরকে শুধরে নেবে, এটার উপরেই ডিপেন্ড করবে তাদের ফিউচার ন্যাশনাল টিমের জায়গা। যাই হোক, এই দুজনকে নিয়ে আমি কথা বলা শেষ করলাম। আর জিসান আলম এবং সাইফ হাসান যেভাবে খেলেছেন, যেভাবে খেলেছিলেন, পার্টনারশিপ করেছিলেন, সত্যি এটা অসাধারণ ছিল। জাস্ট পার্টনারশিপের ইনফরমেশনটা আপনাদেরকে দেই। পার্টনারশিপটা ছিল 38 বলে 86 রানের। জিসান এবং সাইফের পার্টনারশিপ ছিল সেকেন্ড উইকেট পার্টনারশিপ 38 বলে 86 রানে। প্রথম উইকেট পার্টনারশিপ অবশ্য 6 রানেই ভেঙে যায়। মোহাম্মদ নাইম শেখ প্রথম আউট হন প্রথম ওভারে। এরপর 92 রানে দ্বিতীয় উইকেটের পতন হয়। যদি আফিফের কথা বলি, 92 রানের পর তিনি আসেন, 92 রানে দ্বিতীয় উইকেটের পতন হলে আফিফ এসে 101 রানে তিনি আউট হন, তৃতীয় উইকেটের পতন হয় নবম ওভারে। এরপর সাইফ হাসান 115 রানে আউট হলে টোটাল চতুর্থ উইকেটের পতন হয় 11 ওভার 2 বলে। মাহিদুল অঙ্কন 121 রানে তিনিও ফিরে যান, পঞ্চম উইকেটের পতন হয় 11 ওভার 5 বলে। এরপর নুরুল হাসান সোহান তিনি ফিরে গেছেন 143 রানে, সপ্তম উইকেটের পতন হয়। এই যে আমাদের ধারাবাহিকতা, আমরা 101 থেকে 115, এরপর 121, 140, 143, 145, 148, 148, এইভাবে আমরা অল আউট হয়ে গেলাম। আমাদের স্টার্টিং মোমেন্টটা দেখুন, আমরা 1 থেকে 6 ওভারে করলাম 74 এক উইকেট হারিয়ে, আর আমরা 8 ওভার 4 বলে যখন 100 করি, সেই জায়গা থেকে আমাদের এই দলটার প্রতি একটা আস্থা তৈরি হচ্ছিল যে হ্যাঁ পারবে বাংলাদেশ, অন্ততপক্ষে জিততে না পারলেও 200 পেরিয়ে যাওয়ার সম্ভাবনা তো ছিল, কিন্তু সেটাও করতে পারলো না। বাংলাদেশের একটাই সমস্যা, উইকেটের পতন শুরু হলে না আর আটকে না। এই ম্যাচে বাংলাদেশের অন্ততপক্ষে 200-র উপরে রান করা উচিত ছিল।